অবস্থাটা খুবই শোচনীয়, খুবই খারাপ জায়গায় পৌঁছে গেছি আমরা, কিন্তু আমাদের জন্য কেউ চিন্তা করলো না। এটাই হচ্ছে দুর্ভাগ্য। আমরা এমন জায়গায় জন্মেছি যে আমাদের ভালো মন্দটা কেউ দেখে না। এই এত ভালো জিনিসটাকে সরকার অবহেলায় নষ্ট করে দিল।
নমস্কার, ALAP TV র আর একটা এপিসোডে আপনাকে স্বাগত। এখন যেখানে বসে আছি বুঝতেই পারছেন, ট্যাক্সি, কলকাতার সেই প্রচলিত, কলকাতার গর্ব, কলকাতার আবেগ, সেই হলুদ ট্যাক্সি, যেটা আদতে একটা অ্যাম্বাসেডর, হলুদ রং করা, এবং এটাই কিন্তু পরিচিত হয়ে গেছে কলকাতার হলুদ ট্যাক্সি হিসাবে। ঠিক একদমই তার পেছনের সিটে আমরা বসে আছি, আর নিয়ম মতোই কলকাতায় রাস্তায় এখন প্রচণ্ড জ্যাম। আচ্ছা, এই হলুদ ট্যাক্সি সম্বন্ধে আপনারা কতটা জানেন? আপনি কি এখন এই হলুদ ট্যাক্সি চাপেন, নাকি ওলা উবের বা বাকি যে সমস্ত অ্যাপ বা ক্যাবের ভিড় সেখানে হারিয়ে যাচ্ছে এই হলুদ ট্যাক্সি? যারা ট্যাক্সি চালক তাদের কি অবস্থা, কি বলতে চায় তারা? আপনাদের বিভিন্ন অভিযোগ অবশ্যই আছে যে তারা মিটার চালায় না, মিটারে ভাড়া নেয় না, নো রিফিউজাল লেখা সত্ত্বেও তারা রিফিউজ করে, এরকম বহু কিছু। কিন্তু এখন কিন্তু যাত্রী সাথী এসে গেছে, একটা বিশাল সুবিধা, সেটা নিয়ে বা কি মতামত তাদের, চলুন দেখা যাক। এই যে হলুদ ট্যাক্সি, যেটা কিন্তু কলকাতায় চলাচল শুরু হয়েছিল উনিশশো সাত কি আট সালে, তারপর থেকে এখনও কিন্তু সেই হলুদ ট্যাক্সি কলকাতার রাজপথ জুড়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এখন হয়তো সংখ্যা অনেকটা কমে গেছে। এখন ঠিক হিসাব করলে দেখা যাবে এই যে এই কলকাতার রাস্তা জুড়ে হলুদ ট্যাক্সি চলছে মাত্র সাত হাজার কি এরকম। তার মধ্যে লাইসেন্স, ফাইন, গাড়ির মেনটেন্স খরচ, এরকম প্রচুর খরচ কিন্তু আছে। তার মধ্যেও কি মানুষ চাপছেন এই হলুদ ট্যাক্সি? চলুন জেনে নিই। নমস্কার, আপনার নাম কি?
আমার নাম স্বপন সরকার।
কত বছর ধরে ট্যাক্সি চালাচ্ছেন?
আমি নাইনটিন এইটি থ্রি থেকে গাড়ি চালাচ্ছি, চল্লিশ বছর প্রায়।
মানে চল্লিশ বছর ধরে এই হলুদ ট্যাক্সির সাথে যুক্ত।
হ্যাঁ, আমার চল্লিশ বছরের অভিজ্ঞতা।
আপনার অভিজ্ঞতা সম্বন্ধে বলুন।
আমরা দেখুন চল্লিশ বছর আমি গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ,
তো আগে শুধু এই ট্যাক্সিটাই ছিল, ট্যাক্সি বলতে হলুদ ট্যাক্সি ছিল, কালো হলুদ ছিল।
হুম,
কালো হলুদ শেষ হয়ে গেছে,
কালো হলুদ তো বহুদিন আর চলে না,
চলে না। সেগুলো শুধু ক্যালকাটা পারমিট ছিল, এইগুলো ক্যালকাটার থেকে মেট্রোপলিটন সিটি পারমিট ছিল।
হুম,
তা আগের যখন বামফ্রন্ট সরকার ছিল তাদের কথা বললে কিছু আমাদের কথা শুনতো, এই সরকার কথা কোনো শুনতেই চায় না।
শুনতো। আচ্ছা,
আমাদের ভালো মন্দ কথা কিছু শুনতেই চায় না।
তাহলে আপনারা এখন ভালো নেই বলছেন?
একদমই ভালো নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে শেষের দিকে। নতুন করে কেউ আর এই লাইনে আসছে না, আস্তে আস্তে এটাকে শেষ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই সরকার এসে জানি না কি করেছে, যেমন ওলা উবের নানা রকমভাবে পারমিট দিয়েছে, বাইকের পারমিট দিয়েছে, টোটো অটো এগুলো মানে এগুলো নানা রকম প্রচুর বাইক স্কুটি এগুলো সব দিয়ে দিয়েছে গলিতে গলিতে একদম লিগালি বলুন ইললিগালি বলুন।
প্রচুর প্রচুর বেড়ে গেছে, মানে এখন ট্রান্সপোর্টের প্রচুর অপশন এসে গেছে। হ্যাঁ
তাদের ধরুন পারমিটও নেই, বিনা পারমিটে তারা চলছে, কিন্তু আমাদের ট্যাক্স ইন্স্যুর পারমিট সব দিতে হয়, তারা বিনা পারমিটেও চলছে অনেক গাড়ি, এরকম তো আছে।
হ্যাঁ,
কেন বাইক যা স্কুটির এদের কোনো পারমিট নেই, জীবনের ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে তারা চলছে। সিঙ্গেল প্যাসেঞ্জার আমাদের গাড়িতে আর নেই, কারণ ওতে চলে যায়, তাড়াতাড়ি যেতে পারবে, কম পয়সায় যেতে পারবে।
সিঙ্গেল প্যাসেঞ্জার কি নেই মানে বুঝলাম না বিষয়টা।
যেগুলো ধরুন আমাদের কাস্টমার ছিল সিঙ্গেল প্যাসেঞ্জার যাবে এ মাথা থেকে ও মাথা, একটা লম্বা আমাদের গাড়িতে গেলে দেখুন দেখুন তেলের দাম বেড়ে গেছে ডবল।
হ্যাঁ, বেড়ে গেছে,
এই সরকার আর কিছু শোনেই না কিছু। এখন মোবিলের দাম মোটামুটি প্রায় সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা লিটার হয়ে গেছে।
দ্রব্যমূল্য তো বাড়ছে। আপনারা তাহলে কি চাইছেন এখন?
আমরা চাইছি সরকার নিয়ন্ত্রণ করুক। আগে আমরা মিটারে যেতাম, মিটারে ভাড়া নিতাম, কিন্তু সে আজকে মিটার হয়েছে বামফ্রন্ট আমলের মিটার। আজ তৃণমূল সরকার এসেছে অনেক দিন হয়ে গেল, এই সরকার কোনো কর্ণপাত করে না। শুনলে পারে পঞ্চাশ টাকায় যখন লিটার ছিল তখন এই মিটারে ভাড়া ছিল, আজকে আজকে প্রায় ধরুন তিরানব্বই টাকা লিটার হয়ে গেছে, তখনও বলছে এই ভাড়ায় যেতে হবে, তাহলে কি করে চলবে?
আচ্ছা, না, আপনাদের বিরুদ্ধে একটা বড় অভিযোগ আসে যে এই যে মিটার যেটা আপনাদের সামনে দেখতে পাচ্ছি, এই মিটার আপনারা চালানই না, এবং এখন কিন্তু এই মিটার আপনার এখনও মিটারটা বন্ধ।
না না বন্ধ।
এবার এটা কিন্তু মানুষের সবচেয়ে বড় অভিযোগ যে আপনারা মিটারে চলেন না। যদিও দু হাজার পনেরোর পর কিন্তু মিটারের যে ভাড়া সেটা বৃদ্ধি হয়নি এনাদের দাবি, কিন্তু তবু আপনারা যদি এই মিটারে না চলেন বা মিটার থেকে বেশি ভাড়া নেন বা আপনারা নিজেদের মতো এখন ভাড়া নিচ্ছেন, এই অভিযোগ কিন্তু বারবার উঠছে।
হ্যাঁ আছে,
কি বলবেন, কেন চলছেন না মিটারে?
মিটারে চলছে না। মিটার চললে আমাদের তো সারাদিনের রোজগারটা হবেই না, উল্টে গাড়ির যে পেয়ার পার্স খরচা সেটাও আসবে না। তার কারণ তেলের দাম ছিল যখন পঞ্চাশ টাকা লিটার তখন এই ভাড়া ছিল, আজকে তিরানব্বই টাকা লিটার তখন এই ভাড়া। শুধু তেলের দামটা দেখে কিন্তু আদার্স খরচাটা দেখে না। তার কারণ তখন মোবিলের লিটার ছিল একশো একশো কুড়ি টাকা লিটার, বর্তমান মোবিলের লিটার হচ্ছে তিনশো ষাট টাকা।
না, দ্রব্যমূল্য বাড়ছে বুঝতে পারছি, কিন্তু মানে যদি মিটারটা তাহলে আপনারা রেখে দিয়েছেন কেন?
মিটারটা সরকারের জন্য, সরকার রেখেছে বলে রাখতে হয়েছে। মিটারে চললে পরে আমাদের কোনো গাড়ি চলতেই পারবে না। তার কারণ হচ্ছে আপনি যদি বেরিয়েছেন কিসের জন্য, পেটের জন্য বেরিয়েছেন, সেটা যদি না হয় কেমন করে চলবে?
আচ্ছা, দিনে কিরকম আয় হচ্ছে আপনাদের?
দিনে এখন তো মিটারে চালাই না, মিটার না চলে ধরুন কোনো দিন চারশো টাকা হয়, কোনো দিন তিনশো টাকা হয়, কোনো দিন পাঁচশো টাকা হয়, সব খরচা বাদ দিয়ে আমাদের থাকে কোনো দিন তিনশো, কোনো দিন চারশো, কোনো দিন আড়াইশো, কোনো দিন দুশো।
হ্যাঁ,
কোনো ঠিক থাকে না। আজকে ধরুন আমাদের তো কোনো স্ট্যান্ড নেই, এখানে প্যাসেঞ্জার ছাড়লে আমাদের খালি গাড়ি নিয়ে যেতে হবে, তেলটা জ্বলবে, তাহলে রিটার্নে ভাড়াটা তো আমাকে নিতে হবে প্যাসেঞ্জার থেকে।
হ্যাঁ,
আর যদি মিটারে ভাড়াটা তো রিটার্ন ভাড়া নেই।
মানে এরকম হয় যে কোনোদিন কিছু আয়ও হয় না,
এরকম দিনও হয় যে আয় হলো না, শুধু খালি গাড়ি চললাম, প্যাসেঞ্জার এক পিঠে গেলাম আর এক পিঠে খালি করে গিয়ে তেলের মধ্যেই ঢুকে গেল পয়সাটা।
মানে সারাদিন যে বেরোচ্ছেন, যাচ্ছেন, আসছেন, মানে কিচ্ছু আয় হচ্ছে, এই দিনও তো এখন দেখতে হচ্ছে আপনার।
এরা এরম দিনও এখনও যাচ্ছে কখনো কখনো, এটা রোজ না। আর এখন বর্তমানে এখন নানা রকম আধুনিক গাড়ি বেরিয়েছে, ঠান্ডা গাড়ি বেরিয়েছে, আধুনিক ছেলেরা ঠান্ডা গাড়িতে চড়ছে এবং তারা প্রাইভেট কোম্পানি নিয়ন্ত্রণ করে, তাদের ভাড়ার কোনো ঠিক থাকে না। ওরা তো কখনো আজকে কখনো ধরুন যে ভাড়াটা ষাট টাকায় যাবে সে ভাড়াটাই একশো কুড়ি টাকা হয়ে যায়, কখনো সেটা দুশো কুড়ি টাকা হয়ে যায়। সেটা তো আমরা করতে পারি না। আমাদের মোটামুটি একটা রেঞ্জ থাকে, প্যাসেঞ্জাররাও জানে, একটা অ্যাডজাস্ট করে আমাদের চলতে হয়।
না, একটা আপনাদের কিন্তু বিশাল বড় অভিযোগ যে আপনারা কিন্তু অত্যাধিক ভাড়া চাইছেন, মানে এটা কিন্তু আসে, অত্যাধিক ভাড়া চাইছেন।
দেখুন, হাতে তো পাঁচটা আঙুল সমান না, কোনো কোনো ট্যাক্সিওয়ালা আছে খারাপ ভালো, এটা সবাই না, এর সংখ্যাটা খুব কম খারাপটা, ভালো সংখ্যাটাই বেশি। তবুও কিছু চলছে এখনও, নাহলে এটা তো দাঁড়িয়ে যেত।
পরবর্তী জেনারেশন কেন আসছে না এই পেশায়?
এই পেশায় তাদের পেটের রোজগার বা ভবিষ্যৎ কিছু নেই বলেই তারা আসছে না।
মানে মানে দেখা যাচ্ছে কিন্তু ইয়ং যে ছেলে ছেলেরা বা ইয়ং যা যারা চালাতে চাইছেন তাদের কিন্তু সেভাবে দেখা যায় না,
না, তারা আসছে না এই লাইনে, কারণ তাদের ভবিষ্যৎ নেই, তারা অন্যদিকে চলে যাচ্ছে এবং আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যেও পাড়ি দিচ্ছে পেটের দায়ে। কারণ এই এই রোজগারে যদি অন্য রাজ্যে চলে যায়, একসাথে সে পয়সাটা আনতে পারছে সেখানে, এখানে সেটা পাচ্ছি না কেউ, না পাচ্ছি না এখানে।
সেটাও পাচ্ছেন।
অবস্থাটা খুবই শোচনীয়, খুবই খারাপ জায়গায় পৌঁছে গেছি আমরা। আমিও চাচ্ছি এই এই লাইন থেকে সরে গিয়ে যে কদিন বাঁচবো, যদি কোনো হালকা কোনো প্রাইভেট ডিউটি পাই সেখানে করবো। এই চিন্তাধারাটা মাথায় আমার এসেছে।
আচ্ছা, আপনাদের ফাইন কাটে?
হ্যাঁ হ্যাঁ, ওদের পুলিশদের যখন ওদের যখন কোটা থাকে পয়সা তোলার, সরকার বলে নির্দিষ্ট, ওদের গার্ড বলুন সরকার বলুন এত টাকা তুলে দিতে হবে, তখন ওরা কাটে। সে দোষ করলেও তো কাটে, না করলেও কাটে, দোষটা ওরা বানিয়ে নেয়।
মানে আপনাদের ইনকাম হচ্ছে না তবু ফাইন কাটছে?
হ্যাঁ, এই যে দাঁড়িয়ে আছে, পয়সা কাটতে পারে, হাজারো আইন আছে, হাজারো আইন আছে, ওরা কাটতেই পারে ফাইন, ওদের কাছে ক্ষমতা দিয়ে।
এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কলকাতার ওয়েদার থার্টি সেভেন ডিগ্রি, আরও বাড়বে। মানে এই প্রচণ্ড গরমে মানে সারাটা দিন গাড়ির মধ্যে কেমন কাটে?
আমাদের এত এখন হিট চেম্বারের মধ্যে আছি মোটামুটি। এই গরমকালটা আমাদের হচ্ছে মানে খুবই কষ্টকর, একদম যুদ্ধের সাথে একদম আমাদের যুদ্ধ করতে হয়।
হ্যাঁ, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে থার্টি সেভেন ডিগ্রি, আরও বাড়বে।
আরও বাড়বে
আর মানে আর গাড়ির মধ্যে আমরা খানিকক্ষণ আগে ছিলাম, প্রচণ্ড গরম। মানে এখন হয়তো আপনারা অনেকে এসিতে চেপে অভ্যস্ত, কিন্তু এখনও যে ট্যাক্সিতে কিন্তু গাড়ির মধ্যে সারাটাক্ষণ, আপনারা হয়তো এক ঘন্টা থাকেন, দু ঘন্টা থাকেন, কি অতক্ষণও নয়, তিরিশ চল্লিশ মিনিট, কিন্তু এনাদের কিন্তু সারাক্ষণ গাড়ির মধ্যেই থাকতে হয়। তো সারাক্ষণ গাড়ির মধ্যে থেকে মানে এটা তো খুব কষ্টকর একটা।
নিশ্চয়ই, খুব কষ্টকর, কিন্তু আমাদের জন্য কেউ চিন্তা করলো না, এটাই হচ্ছে দুর্ভাগ্য, আমরা এমন জায়গায় জন্মেছি যে আমাদের ভালো মন্দটা কেউ দেখে না, না কেউ দেখে না।
দেখছে না।
তবুও আগের সরকার ছিল, কিছু বললে হয়তো দশটা বললে একটা শুনতো, এনারা শোনারই চেষ্টা করে না।
আচ্ছা, মানে এই যে সারাদিন বাইরে থাকছেন, খাওয়া দাওয়ার একটা অনিয়ম, খাওয়া দাওয়া ঠিক করা হয় না, এই
হ্যাঁ, আমাদের এটা অনিয়মে আমাদের শরীর খারাপ হয়, আমাদের এই নিয়েই চলতে হয়, জীবন জীবিকা এটাই, সেই জন্যে কষ্ট সহ্য করতে হয় আমাদের। আমাদের উপায় থাকে না কিছু, এই উপায় থাকে না বলে এই কষ্টটা আমাদের সহ্য করতে হয় একদম। মানে আমাদের এই গরমকালটা হচ্ছে একদম মিলিটারি রুল, যুদ্ধর সাথে আমাদের লড়াই করে চলতে হয়। এইভাবে আমি চল্লিশ বছরভাবে আমি জীবনযাপন করছি।
আচ্ছা, আরও একটা বড় অভিযোগ আপনার ঠিক এই পাশেই এখানে কিন্তু লেখা আছে নো রিফিউজাল, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটাও একটা খুব বড় অভিযোগ যে আপনারা কিন্তু নো রিফিউজাল লেখা থাকা সত্ত্বেও মানে এটা কিন্তু রিফিউজ করেন যে এই কাছে গেলে যাবেন না, একটু দূরে গেলে যাবেন না, কেন?
এটা এটাই না, দূরে গেলেও যাবো, কাছে গেলেও যাবো, পয়সাটা যদি আমাদের সেরকম করে দেয় তবে তো যাবো। আমি ধরুন এখন ডালহাউসিতে আছি, সাপোজ বললাম ডালহাউসি আছি, ডালহাউসি থেকে এবার প্যাসেঞ্জারটা বিকাল হচ্ছে ধরুন পাঁচটা বাজলো, তো বললো আমাকে কাঁকুড়গাছি চলো, হ্যাঁ যাবো। এবার কাঁকুড়গাছি থেকে কেউ যদি বললো সন্ধ্যে রাত্রি আটটার সময় আমাকে ডালহাউসি চলো, তখন আমি বলবো দাদা এটা তো আমাদের পোষাবে না, একটু পুষিয়ে দিতে হবে, যাবো।
এটা কিন্তু খুব বড় একটা অভিযোগ। হয়তো আপনি যান, কিন্তু আপনার কিন্তু বহু ট্যাক্সি চালক বন্ধু এইটা কিন্তু এই বদনামটা কিন্তু খুব মানুষের কাছে প্রচুর অভিযোগ যে নো রিফিউজাল লেখা সত্ত্বেও কিন্তু তারা কিন্তু রিফিউজ করে দেন।
হ্যাঁ, নো রিফিউজাল তো আমরা লিখিনি, এটা হচ্ছে আমাদের যখন মদন মিত্র ছিলেন মিনিস্টার, ট্রান্সপোর্ট মিনিস্টার, উনি তখন লিখেছিলেন। উনি এককালে ট্যাক্সিরও ইউনিয়নে উনি সব কিছু ছিলেন।
হ্যাঁ, কিন্তু আপনারা যখন নো রিফিউজাল লিখছেন তাহলে আপনাকে কিন্তু আমি যদি এখান থেকে একটু একশো মিটার যেতে বলি বা এক কিলোমিটার যেতে বলি, সেটাও কিন্তু আপনার যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, সেটা যাওয়া উচিত, কিন্তু সবাই হয়তো এটা করে না, কিছু সংখ্যক কিছু করে, এটা বলছি না যে সবাই খারাপ, কিছু করে।
মানে যেটা এখন হচ্ছে ওলা উবের বা যে বিভিন্ন অ্যাপ, তারা কিন্তু আমি যদি এক কিলোমিটারে বুকিং করি তারা এক কিলোমিটারও যায়, এবং যদি দশ কিলোমিটারে বুকিং করি তাহলে দশ কিলোমিটারও যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে আপনারা একটু পিছিয়ে পড়ছেন যে আপনারা সেই দিকে যাচ্ছেন।
হ্যাঁ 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 এটা আমরা পিছিয়ে পড়ছি। দেখুন আমাদের ভাড়াটা তখন দিতে চাইবে না, ওলা উবেরের রেটটা তখন আছে কোম্পানি, ওরা প্রাইভেট কোম্পানি ঠিক করে দেবে রেটটা, ওরাও ঠিক করে না ড্রাইভাররা, কারণ ওই রেটটা আসবে সে এরকমই দেবে যাতে ওর আপনার পুষিয়ে যায়। কেন দশ টাকার ভাড়াটা ও তিরিশ টাকা করে দেবে, কিন্তু আমরা কিন্তু দশ টাকা ভাড়াটা কুড়ি টাকা বলবো, তিরিশ টাকা বলতে পারবো না, আমার কাছে উঠবে না কেউ।
আচ্ছা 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 আপনার আপনার এই পেছনে দেখতে আপনি যাত্রী সাথী লেখা আছে, মানে সরকারের একটা নতুন প্রচেষ্টা যাত্রী সাথী, যাতে আপনাদেরও মোবাইল ফোনের মাধ্যমে একটা সুবিধা হয় আর কি। তো এই যাত্রী সাথী আসাতে কি কোনো সুবিধা পাচ্ছেন আপনারা?
না, সুবিধা হয়নি, আরও খারাপ হয়েছে বরঞ্চ। পরি খারাপ হয়েছে, পরিকাঠামো এখন তৈরি হয়নি, তার কোনো সব ড্রাইভারের কাছেই আপনার অ্যান্ড্রয়েড ফোন নেই, অ্যান্ড্রয়েড ফোন ছাড়া হবে না।
যাত্রী সাথী আসাতে খারাপ হয়েছে? হ্যাঁ, হুম, আপনার কাছে আছে?
না, আমার কাছে কিপ্যাড ফোন
তাহলে আপনি যাত্রী সাথী ব্যবহার করছেন কিভাবে?
না, ব্যবহার করতে পারছি না, ব্যবহার করতে পারছি না।
তো এটা কিন্তু একটা চমৎকার তথ্য যে যাত্রী সাথী, মানে এটা কি তাহলে আপনি লাগিয়েছেন যাত্রী সাথী?
না, এটা এটা হচ্ছে লাইন থেকে লাগিয়ে দিয়েছে, হাওড়া লাইন থেকে লাগিয়েছে,
মানে এনার কাছে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন নেই, যাত্রী সাথী ইনি চালাতে যাত্রী সাথী অ্যাপ ইনি ব্যবহার করতে পারেন না, কিন্তু এনার গাড়িতে কিন্তু যাত্রী সাথী লেখা আছে। মানে যেখান থেকে কিন্তু সাধারণ মানুষ ভাববে যে এই গাড়িটা কিন্তু যাত্রী সাথী, আপনাকে না জানিয়ে লেখা হয়েছে।
লিখে দিয়েছে আমাকে না জেনেই ওটা লেখা হয়েছে। আমি আমাকে না জানি লাইনে ছিলাম, পেছন থেকে লাগিয়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা,
এটা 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 দেখাতে হয় ওদের যে যাত্রী সাথী আমাদের একটা পরিকাঠামো আছে, কিন্তু আদৌ ঠিক পরিকাঠামো নেই।
মানে আপনি বলতে চাইছেন যে দেখাতে চাই যে পরিকাঠামো, কিন্তু মানে বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ, সরকার এটা চাচ্ছে যে আমাদের সব হলুদ গাড়ি সবই আর যাত্রী সাথী যাচ্ছে, কিন্তু সব যাচ্ছে না, তাদের কাছে পরিকাঠামো নেই নেই।
হ্যাঁ হ্যাঁ, পরিকাঠামো নেই। এটা কিন্তু একটা গুরুতর অভিযোগ যে প্রতিটা, তাহলে হয়তো এরকম প্রচুর গাড়িতেই এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এরকম আছে, তাদের কাছে নেই। একটা একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে গেলে দশ অ্যান্ড্রয়েড ফোন করতে কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা লাগবে।
আপনার কি ফোন আছে একটু দেখান। হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের সারাদিন খেটে তো সংসার খেতেই চলে যাবে, তো আমি দশ হাজার টাকা দিয়ে কিনবো কোথা থেকে ফোনটা?
মানে মানে এখন কিন্তু ট্যাক্সি চালিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন, এই যে দেখতে পাচ্ছেন এনার কাছে এই এই কিবোর্ড ফোনটা যেটা হাত দিচ্ছি, হ্যাঁ এই যে দেখুন, মানে এই কিবোর্ড ফোনে এই কিবোর্ড ফোনে একটু আসুন, যাত্রী সাথীর কাছে একটু যাই, দেখি একটু যাত্রী সাথী লেখাটা।
বাস্তবটা বুঝতে হবে। আমার কাছে এই আমার কাছে এই কিপ কিবোর্ড ফোনটা আছে আমার কাছে, দেখুন, হ্যাঁ দেখুন কিবোর্ড ফোনটা আছে, কিন্তু এই ফোনটা আমায় কে দেবে?
আসুন, এই যে দেখতে পাচ্ছেন যাত্রী সাথী লেখা আছে। তাহলে আপনি কি ভাববেন যে এই ট্যাক্সিটা আপনি কিন্তু যে যাত্রী সাথী থেকে বুকিং করছেন, এই ট্যাক্সিটা কিন্তু যাত্রী সাথীর আওতায় পড়ে। এরকম প্রচুর ট্যাক্সি, যে আমার পাশ দিয়ে আর একটা বেরিয়ে যাচ্ছে, প্রতিটা তো কিন্তু যাত্রী সাথী লেখা আছে। কিন্তু ট্যাক্সি চালকদের যেটা অভিযোগ যে যাত্রী সাথী লেখা থাকলেও আপনারা কিন্তু সেটা ব্যবহার করতে পারছেন না। এনার কাছে কিন্তু একটা কিপ্যাড ফোন আছে। আপনাদের কাছে বলবো যে এই এই কিপ্যাড ফোন দিয়ে কীভাবে যাত্রী সাথী অ্যাপ দিয়ে চালনা করা যেতে পারে আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে যাত্রী সাথী অ্যাপ একটি সুন্দর উদ্যোগ, যেটা দ্বারা কিন্তু এই হলুদ ট্যাক্সি বা এই যে ট্যাক্সিগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পৌঁছে যেতে পারে। এই গরমের মধ্যে এভাবেই দিন চলাচল হচ্ছে।
দিন চলাচল হচ্ছে, কিন্তু সেটা মনে হচ্ছে আর বেশি দিন পারবো না আমরা করতে পারবো না।
কেন পারবেন না? কেন?
কেন? আমাদের ধরুন এই কোম্পানি উঠে গেছে, এবার এই গাড়ি খুবই কম, গাড়ি পুরনো হয়ে যাচ্ছে, পনেরো বছর গাড়ি ক্যান্সেল হয়ে যাবে, তারপর নতুন করে আমাদের কোনো ছেলের জেনারেশান আসছে না।
শেষ তৈরি হয়েছিল দু হাজার চোদ্দো।
হ্যাঁ, তারপরে আর আসছে না কেউ, আর তারপরে নতুন ছেলেরা কেউ আসছে না।
আপনার কবে ক্যান্সেল? শেষ মেয়াদ শেষ কবে?
আমার আর তিনটে সিএফ হবে, চার বছর আছে আমার।
হ্যাঁ, চার বছর পর কি করবেন?
চার বছর পরে আমি অন্য কিছু আমার রুটি রোজগার ধান্দা করতে হবে।
তার মানে এই চার চল্লিশ বছর ধরে এই গাড়িটা আপনার সঙ্গী,
আমার সঙ্গে না, চল্লিশ বছর না, এটা তো আমি অন্য গাড়ি আরও চালাতাম, এটা
মানে দীর্ঘদিনের সঙ্গে এই গাড়িটা আপনাকে চার বছর পর বিদায় দিয়ে দিতে হবে।
হ্যাঁ বিদায় দিয়ে বিদায় দিয়ে দিতে হবে।
মানে সারাদিন যে ওইখানে বসে কাটাতেন সেটা আর হবে না।
হ্যাঁ না, তখন আমাকে পেটের দায়ে অন্য কিছু চিন্তা করতে হবে, রুটি রোজগারের জন্য অন্য কিছু আমাকে চিন্তা করতে হবে।
মানে এটা তো একটা দুঃখের, যার সাথে এতটা বছর কাটালেন তাকে শুধু মানে ম্যানুফ্যাকচার নেই বলে বিদায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ ম্যানুফ্যাকচারে বিদায় বিদায় দিতে হবে। তারপরে নতুন করে কেউ লাইন আসছে না, সরকার চিন্তা ভাবনা করেনি যে ভালো এটা রাখবো বলে, সে চিন্তা ভাবনা সরকারের নেই। আগে খুঁটিয়ে বাস্তবটা দেখতে হবে যে আমাদের কেমন করে চলবে, আমাদের ঘর সংসার কী করে চলবে না, খাবো কী করে, জীবন জীবিকা কী করে থাকবে, এ এ চিন্তা করেনি।
তাহলে কি কি করলে কি করলে সুবিধা হবে বলে আপনার মনে হয়?
এটা সেটা সরকার চিন্তা করবে, আমরা বললে তো আর করবে না।
আপনারা কি বলতে জনগণের কাছে, আমাদের দর্শকের কাছে, যে কি বলতে চাইছেন, কি বার্তা দেবেন?
আমাদের এখানে বিজনেসটাই সব কিছু ডাউন হয়ে গেছে। আর ট্যাক্সি চড়ে কারা? যারা অফিস প্যাসেঞ্জার তারা চড়ে না, যারা বিজনেস করে তারা চড়ে। সেই সেই শিল্প বিজনেস সেটাই আমাদের এখানে ডাউন বাজার।
এই এই এইটা কিন্তু একটা বড় বিষয় যে মানে না না একটা বড় বিষয় হচ্ছে যে মানে এখন ট্যাক্সিতে কীরকম প্যাসেঞ্জার বেশি হচ্ছে, মানে এখানে কি মালপত্র নিয়ে যাওয়ার প্যাসেঞ্জার বেশি হচ্ছে নাকি মানুষ বেশি যাচ্ছে?
এটা কেউ মাথায় আসে না। মালপত্র সব রকম মানুষ, মানুষের প্যাসেঞ্জারটা কম আমাদের হলুদ গাড়িতে। কিছু তার লাগেজ আছে, কিছু আছে, সেই সব নিয়ে আমাদের গাড়িতে যায়।
মানে একটা বিষয় হচ্ছে যে বাকি গাড়িরা কিন্তু প্রচুর জিনিসপত্র গাড়িতে তুলতে দেয় না, এখানে কিন্তু এই যে ডিকি সাইজ এটাও কিন্তু বেশ বড়।
তারা নিয়ে যেতে পারে না, তারা বড়।
এবার এটার সুবিধার জন্য হ্যাঁ
এটা গেরস্ত পোষা গাড়ি, এটা গেরস্ত পোষা গাড়ি। এই গাড়িটা সবাই পুষতে পারবে, সবাই চড়তে পারবে, সেই গাড়িটাই উঠে গেল কোম্পানিটা।
হুম
তার কারণ হচ্ছে এরকম গাড়ি আর নেই, নেই।
নেই তো,
এটা চারজনের জায়গায় পাঁচজনও বসে যেতে পারবেন, কিছু দু প্যাকেট या তিন প্যাকেট মালও নিয়ে যেতে পারবেন, যেটা আর অন্য গাড়িতে নিয়ে যেতে পারবেন না। এই এত ভালো জিনিসটাকে সরকার অবহেলায় নষ্ট করে দিল। আমি এই কোম্পানিতে অনেকবার গেছি, অত বড় জায়গা, এত কিছু, এটার কোনো উন্নতি করলো না। সেইগুলো ফ্ল্যাট হচ্ছে, সেখানে অন্য কিছু হচ্ছে, উন্নতি হলো না, সেটাকে নষ্ট করে দেওয়া হলো।
উন্নতি হচ্ছে। এই যে হলুদ ট্যাক্সি দেখতে পাচ্ছেন আমার পাশেই দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আদতে একটা অ্যাম্বাসেডার, যে অ্যাম্বাসেডার কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। দু হাজার চোদ্দোতে কিন্তু এর শেষ তৈরি হয়েছিল। যদি কিছু ডিটেলস দিই, দেখতে পাচ্ছেন এই গাড়িটা চার দশমিক তিন মিটার কিন্তু হচ্ছে লম্বা, একদম এখান থেকে শেষ অবধি চার দশমিক তিন মিটার লম্বা। আর এই যে চওড়াটা এক দশমিক ছয় মিটার হচ্ছে এর চওড়া, এবং দেড় মিটার, প্রায় দেড় মিটার হচ্ছে এর যে ডিজেল বক্স, এবং দশ লিটার ডিজেল ধরে এই ডিজেল বক্সে। এই গাড়ি কিন্তু এখনও ডিজেলেই চলে। এই হচ্ছে মোটামুটি একটা গাড়ির বিবরণ। সামনে একটি বড় ইঞ্জিন দেখতে পাচ্ছেন এবং ঠিক একই রকমভাবে এই এই এরকম সাইজেরই কিন্তু পেছনে মাল রাখার বা ডিকি কিন্তু আপনারা দেখতে পান। এবং দেখতে পাচ্ছেন অন্য গাড়ির যেগুলো যে ডিকিগুলোর সাইজ কিন্তু যথেষ্ট ছোট, কিন্তু এই যে অ্যাম্বাসেডর বা হলুদ ট্যাক্সি এখানে কিন্তু বেশ বড়, যার ফলে কিন্তু প্রচুর জিনিসপত্র একই সাথে নিয়ে যাওয়া যায়। এই গাড়ির এইগুলোই কিন্তু হচ্ছে বেশ কিছু বিশেষ বৈশিষ্ট্য। এই হলুদ ট্যাক্সি কিন্তু আইকনিক হয়ে গেছে। কি নাম দাদা আপনার?
কৃষ্ণ রায়।
একটু আগেই দেখালাম এই প্রচণ্ড গরমের মধ্যে এই ওপর থেকে কিন্তু প্রচণ্ড তাপ নামছে, ঠিক এই এই তাপের মধ্যে সারাদিন তো কেটে যায়, কেমনভাবে কাটে?
ওই একটা কোনো প্যাসেঞ্জার পেলাম, যেমন এখন ভাবলাম বাড়ি কোথাও গিয়ে ওইদিকে গিয়ে কোথাও খাবো, হ্যাঁ গাছের তলায় লাগিয়ে দেবো, আর কী করা যাবে, পারছি না তো আর গরমে না, সামনে ইঞ্জিন গরম, আর প্যাসেঞ্জারও নেই।
হ্যাঁ এদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ পারছেন না। হ্যাঁ
একটা প্যাসেঞ্জার ছাড়লে আর প্যাসেঞ্জার পাওয়া যায় না, সে খালি গাড়ি নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতে হয় তেল পুড়ে।
মানে সারাটা দিন এই স্টিয়ারিং হাতে নিয়ে কেটে যাচ্ছে না?
হ্যাঁ, কিছু করার নেই, কি পেট তো মানবে না বলুন, যে করে হোক ডিউটি ডিউটি দিতে হয়। এবার উপরওয়ালা দেনেওয়ালা যেরকম ডিউটি হয় ওইটু নিয়ে চলতে হয়।
কোথায় যাবেন এখন খেতে তাহলে?
এখন এদিকে তো পার্কিং পাওয়া যায় না, ডবল লাইনে গাড়ি রেখে একটু দাঁড়িয়ে রয়েছি, ফাঁকা রাস্তা আছে বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সে এখন চলে যেতে হবে ফাঁকা জায়গা যেন আছে সেই জায়গায় খেয়ে একটু বসতে পারবো ছাওয়ায় কোথাও, এরকম জায়গায়।
হুম হুম তো সেখানে মানে ওটা কি কোনো ঠিকঠাক না, যেখানে যেখানে ছায়া পান সেখানে চলে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কদিন ধরে ট্যাক্সি চালাচ্ছেন আপনি?
তাও পঁচিশ বছর।
পঁচিশ বছর। এই পঁচিশ বছর ধরে একই জায়গায় বসে গোটা কলকাতা শহর ঘুরে বেড়াচ্ছেন, একই জায়গায় বসে দিন কেটে যাচ্ছে, কীরকম অভিজ্ঞতা? মানে বহু কিছু দেখছেন।
আর অন্য লাইনে কী যাবো বলুন, সংসার পেতেছি, হ্যাঁ, এখন এই বয়সে সংসার চালাবো না নতুন অন্য কাজে কাজে যাবো, সেরকম মাইনেপত্রও নেই। প্রাইভেট গাড়ি চালাতে গেলে দশ থেকে বারো হাজার টাকা তো সব সংসার চলবে বলুন।
মানে এই গরমের মধ্যে এই এইখানে বসে তো মানে সারাদিন তো আপনার এই ট্যাক্সিতে বসেই কেটে যায়।
হ্যাঁ,
যাত্রী যারা যায় তারা তো হয়তো কুড়ি মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টা।
সকাল আটটা নটায় সকাল আটটা নটায় বেরাই, সেই রাত্রির যেতে বাড়ি যেতে যেতে সাড়ে দশটা এগারোটা বেজে যায় গরমের মধ্যে।
হুম, এই গরমের মধ্যে
কী করবো,
মানে এতে শরীরের অসুস্থতা হয় না? শরীর
অসুস্থ না, রাত্রির রাত্রির খাওয়া খেতে ইচ্ছা করে না গরমে, শরীর দেয় না, শরীর ক্লান্ত হয়ে যায়, এনার্জি নেই, সারাদিন ঘাম বেরিয়ে বেরিয়ে পুরো একদম শরীর দুর্বল হয়ে যায়।
দেখতে পাচ্ছেন আমি খানিকক্ষণ শুধু বসেছি, তাতেই কিন্তু আমার গোটা মুখ চোখ ঘামে ভর্তি হয়ে গেছে। আমি জানি না আপনারা কি করে করছেন।
হুম, এই দেখুন না, তাই বসে রয়েছে তো, তাও আমাকে দেখতে হয় ডান দিকে বাঁ দিকে কোথায় পুলিশ না আসে কেস দিয়ে দেয়। আমি ভাবছি এটা যাচ্ছি ওইদিকে,
মানে আপনাদের একে প্যাসেঞ্জার নেই, তারপরেও কিন্তু এই ফাইনের একটা ভয় আছে।
হ্যাঁ হুম, এখন পাঁচশো টাকা ফাইন। কালকে যেমন হাওড়ায়, এই যে লোকে বলে হাওড়ায় কি ট্যাক্সি গাড়ি যেতে চায় না কেন, বেল্ট লাগাওনি কেন, সারা চল্লিশের উপরে গাড়ি চলে না, হুম, তারপরে বেল্ট নেই।
হ্যাঁ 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 হুম
বললাম যে রবিবার দিন ফাঁকা, এই সাড়ে সাড়ে এই মানে পাঁচ মিনিট হয়েছে বেল্টটা খুলেছে লোকটা, মানে গরমে ক্লান্ত হয়ে গেছে, ঘাম মুছতে পারছে না, বুকে বুকে গলায় ফলায়, তো খুলে দাদা বেল্ট খুলবো না, ঠিক আছে রবিবারে যে খুলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে আমাকে বলছে পাঁচ হাজার ফাইন হবে, পাঁচশো টাকা ফাইন হবে। লাস্টে না না করে ওই একশো টাকা দেখুন এই বইনি করছি রবিবার দিন, একশো টাকা নিন, আর কী করবো।
হুম হুম। আচ্ছা, এই যে মিটার বক্স আমার সামনে দেখতে পাচ্ছি, এই এই মিটার বক্স নাকি আপনারা চালান না, এই মিটার বক্সে চলেন না, এই অভিযোগ কেন বারবার আসছে?
এই অভিযোগ আসছে। দেখুন, যখন মিটারে চলতাম মানুষ, তখন তেলের দাম ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বা ষাট টাকা হাইডলি।
হ্যাঁ
এখন তেলের দাম হয়েছে চুরানব্বই টাকা বা একানব্বই টাকা, এখন কমেছে একটু এক টাকা করে। হ্যাঁ, এবার কী করে পোষায় বলুন?
তাহলে যদি মানে তেলের মানে মিটার যদি আপডেট করা হয় তাহলে কি আপনার মিটারে চলবেন?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ, কেন চলবো না? এখন যা তেলের দাম আছে সেই যদি মিটার হয়ে যায় চলবো নিশ্চয়ই, আগে তো চলতাম।
কেমন লাগে হলুদ ট্যাক্সি চাপতে?
ভালো।
মানে এখন মানুষ কেন চাপে না বলুন তো হলুদ ট্যাক্সি?
এখন এসি নেই, এটা একটা বড় প্রবলেম গরমে।
হ্যাঁ, কি মনে হয় কেন চাপে না?
মানে অ্যাভেলেবেলের মধ্যে এই যাত্রী সাথী হলুদ ট্যাক্সিতে তো আমরা চাপছি। এখন যাত্রী সাথী হওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে মানুষের আর কি। কারণ হচ্ছে যে আগে যে অ্যাপগুলো ছিল সেগুলো অনেক কস্টলি, কিন্তু এই যাত্রী সাথীর থ্রু দিয়ে এই যে প্রিপেড ট্যাক্সিতে যেমন আমাদের একটুখানি তুলনামূলকভাবে সুবিধা হচ্ছে এবং তাড়াতাড়িও পেয়ে যাচ্ছি ট্যাক্সি।
তুমি তুমি ট্যাক্সি চাপতে কেমন লাগে তোমার?
বলো।
ভাল লাগে।
ভালো লাগে?
<laughs>
আপনার ভালো লাগে চাপতে?
হ্যাঁ, ভালো লাগে মোটামুটি ফিফটি ফিফটি।